এই ছেলেটা তার তিরিশ বছর আগে মারা যাওয়া বাবার প্রিয় রেডিওটা নিয়ে একটু নেড়ে চেড়ে দেখছিল, কিন্তু মহাকাশের এক অদ্ভুত তরঙ্গের কারণে তার এই রেডিও ফ্রিকোয়েন্সি চলে যায় আজ থেকে ঠিক তিরিশ বছর আগের অতীতে। আর সেই রেডিওর মাধ্যমে সে কমিউনিকেট করে ফেলে তার মৃত বাবার অতীতের সাথে। যেহেতু ছেলেটি ভবিষ্যৎ থেকে কথা বলছিল, তাই সে তার বাবাকে এমন এমন কিছু ভবিষ্যৎবাণী ও টাস্ক দিতে থাকে যার কারণে পুরো টাইম লাইন একবারে চেঞ্জ হয়ে যায়। আর এই কারণে তাদের সাথে ঘটতে থাকে সব অদ্ভুত ঘটনা। ভাইরে ভাই, এটা মুভি না অন্য কিছু? বলছিলাম দু হাজার দুই সালে রিলিজ হওয়া মাস্টারপিস থ্রিলার মুভি ফ্রিকোয়েন্সির কথা। যদি তুমি তোমার লাইফের বেস্ট মুভিটা দেখতে চাও তাহলে সব ছেড়ে বসে পড়ো এই এক্সপ্লেনেশন দেখতে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরু হয় উনিশশো উনসত্তর সালে। সেখানে সর্বপ্রথম আমাদের সাথে পরিচয় হয় ফ্র্যাঙ্ক সালিভান নামের এই অফিসারের সাথে। তার পোশাক দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আসলে তার পেশাটা কি। হ্যাঁ, ফ্রাঙ্ক একজন ফায়ার ফাইটার অফিসার। সুন্দর এই পোশাকের সাথে তার সুন্দর একটা পরিবারও রয়েছে। ছোট্ট সাজানো গোছানো পরিবার নিয়ে সে খুবই সুখী একজন মানুষ। তার স্ত্রীর নাম জুলিয়া, যে পেশায় একজন নার্স। এছাড়াও তাদের রয়েছে ছয় বছরের ছেলে সন্তান জন। ফ্রাঙ্ক তার পরিবার নিয়ে বেশ খুশি ছিল। সে অনেক সাধারণভাবে এই জীবনটা পার করছিল। বিকেল হলেই ছেলেকে নিয়ে এসে সে বেসবল ম্যাচ খেলতো। তারা যে এরিয়ায় থাকতো সেখানে সবাই প্রায় বেসবল ম্যাচটা অনেক পছন্দ করত। একদিন রাতে ফ্র্যাঙ্ক একা একাই বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় হঠাৎ করেই সেই আকাশের দিকে অদ্ভুত সে কিছু দেখতে পায়। সে এসে দেখতে পায় যে রং বেরঙের কিছু তরঙ্গ পুরো আকাশটাকে রঙিন করে রেখেছে। ফ্রাঙ্কের বুঝতে আর বাকি থাকে না যে এগুলো আসলে কি। এই তরঙ্গগুলো মূলত অরোরা গ্লোরিস, মানে যাকে আমরা নর্দার্ন লাইটস বলি। এই নর্দার্ন লাইটসগুলো আকাশে প্রায় অনেক বছর পর পর দেখা যায়। অনেক মানুষেরা অপেক্ষা করে থাকে এই তরঙ্গ দেখার জন্য। আর ফ্রাঙ্কের কি সৌভাগ্যই না যে সে এই জিনিস না চাইতেও দেখতে পেরে গেল। এই ঘটনার পরপরই সিনেমার টাইমলাইন এবার পরিবর্তন হয়। এবার সিনেমার ঘটনা চলে যায় উনিশশো নিরানব্বই সালের দিকে। ফ্রাঙ্কের ছেলে ইতিমধ্যে বড় হয়ে গেছে। আর এদিকে জনের বাবা ফ্রাঙ্কো যেই রাতে তরঙ্গ দেখেছিল তার কিছুদিন পরেই মারা যায়। এখানে আমরা সবাই জানি যে ফ্র্যাঙ্ক একজন ফায়ার ফাইটার ছিল। তাই একদিন অগ্নি দুর্ঘটনায় আটকে পড়া মানুষদেরকে বিল্ডিং থেকে বের করার সময় সেও বিল্ডিংয়ে আটকা পড়ে যায়। আর এই ঘটনাতেই সেদিন তার মৃত্যু হয়। ফলে ছোটবেলায় জন যতটা হাসি খুশি ছিল, বড় হতে হতে তার জীবনে যেন অনেক হতাশা নেমে আসে। তার বাবার মৃত্যু সে কিছুতেই মেনে নিতে পারছিল না, যার ফলে আগের মতন তাকে আর এখন হাসি খুশি দেখা যায় না। আর এর আরও একটা কারণ হলো তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে। জন তার মাকে নিয়ে এই পুরো বাসাতে একাই থাকতো। তো একদিন হঠাৎ করেই জনের সাথে দেখা করতে আসে তার বন্ধু ও তার ছেলে। তারা কথা বলার পর জনের বন্ধুর ছেলে জনের বাসায় থাকা একটা বক্স থেকে কৌতূহলবশত দেখার জন্য পুরাতন কিছু জিনিস বের করে। সেই বক্স থেকে একটা রেডিও বের হয়। এই রেডিওটা ছিল জনের বাবার সবচেয়ে প্রিয় রেডিও। মূলত এই রেডিওটাকে জনের বাবা তথ্য দেওয়া নেওয়ার জন্য ব্যবহার করতেন। সেই সময়কালে এই রেডিওর অনেক মূল্য ছিল, এমনকি এই রেডিও নিজের কাছে রাখার জন্য লাইসেন্সও বানানো হতো। কিন্তু এখন এখনকার দুনিয়ায় এই রেডিওর কোনোই দাম নেই, লোকজন এটাকে পুরো জং ধরা একটা ভাঙাচোরা জিনিস বলেই দেখে। যাই হোক, জনের বন্ধু রেডিওটা অন করে দেখার জন্য যে এটা ঠিক আছে কিনা, কারণ যেহেতু অনেক দিন ধরে এই বক্সে পড়েছিল তাহলে হয়তো সেটা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু দেখা গেল যে রেডিওটা আগের মতোই ভালো আছে। এরই কিছুক্ষণের মধ্যে জনের বন্ধুর স্ত্রী চলে আসে তাদেরকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য। এরপরে জনের বন্ধু ও তার ছেলে সেখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পর জন একা একা বসে টিভি দেখছিল। টিভিতে বসে সে খবরে দেখতে পায় যে ইদানিং আকাশে অরোরা গ্লোরিস দেখা যাচ্ছে। এই অরোরা গ্লোরিসই তার বাবা দেখেছিল ঠিক তিরিশ বছর আগে। দীর্ঘ তিরিশ বছর পর আবারও আকাশে এই নর্দার্ন লাইটসের দেখা মিলেছে। এই খবর দেখতে দেখতেই জন খেয়াল করলো যে তার রেডিও থেকে কেমন যেন শব্দ বের হচ্ছে। পুরাতন সেই রেডিও থেকে হঠাৎ করে একটা লোকের গলা ভেসে আসে। এই কাণ্ড দেখে জন তো পুরোই অবাক হয়ে পড়ে। এই রেডিওটা তো অনেক পুরনো, তাও এর ভিতরে কে কথা বলছে? তাই কৌতূহলবশত জন তখনই সেই লোকটার সাথে কথা বলা শুরু করে, কিন্তু এখনো পর্যন্ত জানে না যে রেডিওর ওপাশে আসলে কে বসে আছে। এরপর রেডিওর ওপারে বসে থাকা লোকটা তখন একটা বেসবল ম্যাচ নিয়ে কথা বলছিল, যে ম্যাচটা আজ থেকে প্রায় তিরিশ বছর আগে হয়েছিল। জন এটা শুনে প্রচন্ড অবাক হয়ে যায়, কারণ সে শৈশবে সেই ম্যাচটা নিজের চোখে লাইভে দেখেছিল। তখন ওই লোকটা বলতে থাকে, আগামীকালের ম্যাচে আমাদের টিম কখনোই হারবে না। কিন্তু জন তখন বলে, আরে না না, ওই ম্যাচে তো আমরা হেরে গিয়েছিলাম, আমি সেই হার নিজের চোখে দেখেছি। এই কথা বলার পর জন বিস্তারিতভাবে বলতে থাকে যে কিভাবে ওই দলটা সেই ম্যাচটা হেরেছিল। কিন্তু রেডিওর ওই পাশের লোকটা ওর কথা কোনোভাবে বিশ্বাসই করতে চায় না। এবার এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। তাদের দুজনের টিভিতেই ঠিক সেই সময় নর্দার্ন লাইটসের নিউজ চলছিল, কিন্তু পার্থক্য হচ্ছে জনের ঘরে চলছে কালার টিভি আর ওই পাশের ঘরের লোকে চলছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। মানে এই ব্যাপারটা এখন ক্লিয়ার, এই দুজন দুটো সময়ের মানুষ। তার মানে জন আছে উনিশশো নিরানব্বই সালে আর রেডিওর পাশের লোকটা রয়েছে উনিশশো উনসত্তর সালে। এরপর আবারও সেই লোকটা জনকে রেডিওতে ডাক দেয়। সে এবার বলে, তুমি কিভাবে জানলে আগামীকালের ম্যাচের ফলাফল? আমাকে একটু ক্লিয়ার করে বলো তো, তুমি আগে থেকে এই সব কিছু কিভাবে জানতে পারছো? জন তখন একটু চিন্তিত গলায় বলে, তুমি কি আমার সাথে মজা করছো? ওই ম্যাচটা তো তিরিশ বছর আগেই হয়ে গেছে, আমি তখন অনেক ছোট ছিলাম আর এই বাড়ির জানালা দিয়ে আমি ওই ম্যাচটা লাইভ দেখেছিলাম। এরপর জন ওকে পরের দিনের ম্যাচ সম্পর্কে বলে দেয় যে কাল কি হবে, কে হারবে আর কে জিতবে। তখন হঠাৎ রেডিওর ওই পাশে যে লোকটা কথা বলছিল তার ঘরে একটা ছোট্ট ছেলে এসে ঢোকে। এই ছেলেটা তখন তাকে বলে, ড্যাডি আমার সাথে চলো খেলবে। তখন তার বাবাও বলে ওঠে, লিটল চিফ তুমি আগে যাও, আমি পরে আসছি। এই লিটল চিফ শব্দটা শুনে জন এবার পুরোই থমকে যায়, কারণ ছোটবেলাতে তার বাবাও তাকে লিটল চিফ বলে ডাকতো। এবার জন রেডিওতে সেই লোকটার নাম জানতে চায়। লোকটা তখন তাকে বলে, আমার নাম ফ্র্যাঙ্ক। এই কথা শুনে জনের তো প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ তার বাবার নামও ছিল ফ্র্যাঙ্ক। এরপর জন লোকটার ঠিকানা জানতে চায়, আর লোকটা ঠিকই সেই ঠিকানায় বলে যেখানে এখন জনও বসে আছে। মানে তারা একই বাড়িতে একই টেবিলে বসে আছে, কিন্তু দুজনের সময় পুরোই ভিন্ন। ভাইরে ভাই, চিন্তা করো কি লেভেলের কাহিনী এখানে ঘটতে চলেছে। এবার জন বলে যে তুমি জানতে চাইছো আমি আগের ম্যাচ সম্পর্কে কিভাবে জানলাম? আমি এই ঘরে বসেই গত তিরিশ বছর আগে এই ম্যাচটা দেখেছি, আর আমার বাবার নামও ছিল ফ্র্যাঙ্ক, যিনি বেসবলের দারুণ ভক্ত ছিলেন। এছাড়াও উনি আমাকে একটা প্রিয় গান শুনিয়ে ঘুম পাড়াতেন। এই কথা শোনার পর এবার ওই পাশের লোকটা পুরো থমকে যায়। ঠিক তখনই স্পষ্ট হয়ে যায় যে এই লোকটাই আসলে জনের বাবা ফ্র্যাঙ্ক। দুজন এখন একই বাড়িতে দুই প্রান্তে একে অপরের সাথে কথা বলছে তিরিশ বছরের টাইম গ্যাপের ভিতর দিয়ে। এখানে একটা বিষয়, জনের বাবা কিন্তু তখনও বেঁচে আছে, কিন্তু বর্তমানে তিনি মৃত। তবে এই রেডিওর মাধ্যমে তারা কথা বলছিল অতীত আর বর্তমান মিলিয়ে। এবার জন জানে ঠিক পরের দিনই তার বাবার একটা দুর্ঘটনায় মৃত্যু হতে চলেছে। ঠিক এই সময় অতীতে জনের বাবা বসে বসে সিগারেট খাচ্ছিলেন। তার হাত থেকে এবার সিগারেটটা পড়ে যায় টেবিলে, আর সেই টেবিলে কিছুটা আগুন ধরে যায়। তবে এই কাহিনীর পর ঘটে যায় এক অবাক করা কাণ্ড। সেই আগুনের দাগ বর্তমানে জনের টেবিলের ঘরের ভিতরেও হুবহু ভেসে ওঠে। এই দৃশ্য দেখে জন বলে ওঠে, বাবা তুমি কি টেবিলে আগুন লাগালে? আমি এখন এই টেবিলে বসে আছি আর আমি দেখতে পাচ্ছি টেবিলে আগুনের দাগ। তবে এবার ফ্র্যাঙ্ক মনে করে যে না, কেউ হয়তো তাকে গোপনে নজরে রাখছে। তাই সে রেডিওতে হুমকি দেয় যে ভাই, যদি তুমি আমার ছেলে বা পরিবারের কিছু করো আমি তোমাকে ছেড়ে দেব না। এই সব শোনার পর জন তখন একদম স্পষ্টভাবে বলে ফেলে যে তুমি তো মারা গিয়েছিলে তিরিশ বছর আগে। তখন ফ্র্যাঙ্ক অবাক হয়ে জিজ্ঞেস করে যে আমি কবে মরেছিলাম? জবাবে জন জানায় ঠিক আগামীকাল, যখন তুমি একটা ছোট্ট মেয়েকে আগুন থেকে বাঁচাতে গিয়েছিলে। সেই সময়টায় তোমার সিনিয়ররা তখন বলেছিল যে যদি তুমি অন্য রাস্তা দিয়ে মেয়েটাকে নিয়ে আসতে তাহলে তুমি হয়তো সেদিন বেঁচে ফিরতে। এই সব কথা শুনে ফ্র্যাঙ্ক তখনও কিন্তু বিশ্বাস করতে পারছিল না। কিন্তু সত্য কথা হচ্ছে দুজনেই এখন একই টেবিলে একই ঘরে, কিন্তু শুধুমাত্র তাদের সময়টা আলাদা। এরপর দিন ফ্র্যাঙ্ক তার কাজে চলে যায়। এই কাজে এসে সে তার ওই বেসবল ম্যাচটা দেখে। তবে এই ম্যাচটা দেখতে দেখতে সে পুরোই অবাক হয়ে যায়, কেননা ঠিক এই ম্যাচটায় সেই ঘটনাগুলো ঘটতে থাকে যেগুলো জন তাকে গত রাতে বলেছিল। ঠিক এরই পরে মুহূর্তেই একটা বিশাল ভয়ানক খবর চলে আসে তার কাছে। এক বিল্ডিংয়ে আগুন লেগেছে, তাই তাকে দ্রুতই সেটা নেভাতে যেতে হবে। এবার সে যখন বিল্ডিংয়ে যায় তখন তার ভিতরে একটা মেয়ে আটকে পড়েছিল। ফ্র্যাঙ্ক সেই মেয়েটাকে বাঁচাতে ঢুকে পড়ে আগুনের মধ্যে। বের হওয়ার সময় হঠাৎ এবার তার জনের কথা মনে পড়ে যায়। গত রাতে জন তাকে বলেছিল যে যদি সে অন্য রাস্তা নিত তাহলে সে হয়তো বেঁচে ফিরত। এই কথা মনে পড়তেই সে তার রাস্তাটা হুট করে বদলে ফেলে, আর সেই কারণেই এই যাত্রায় তার জীবন বেঁচে যায়। মানে চিন্তা করো, জন ভবিষ্যতে থেকে তার বাবার অতীতকে সে বাঁচিয়ে ফেলল।
এখন প্রশ্ন হচ্ছে যে অতীত যদি পরিবর্তন হয় তাহলে কি বর্তমানও পরিবর্তন হবে? চলো এবার সেটা দেখে নিয়ে আসি। এদিকে জনকে আমরা দেখতে পাই যে জন ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে আর বন্ধুদের সাথে বসে একটা বারে আড্ডা দিচ্ছিল। হঠাৎ করে ওর মাথায় অনেক নতুন নতুন স্মৃতি আসা শুরু করে, সেই সব স্মৃতি যেখানে ওর বাবা এখনো বেঁচে আছে। জন তাদের বন্ধুদেরকে বলছিল যে আমার বাবা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি, বরং একটা মেয়েকে বাঁচাতে গিয়ে সে তার প্রাণ দিয়েছিল। তবে এই সময়টায় হঠাৎ তার বন্ধুরা অবাক হয়ে বলে যে এই তুই কি বলিস, তোর বাবা তো দশ বছর আগে ফুসফুস ক্যান্সারে মারা গিয়েছিল অতিরিক্ত সিগারেট খাওয়ার জন্য। এই কথা শুনে জনের মাথা পুরোই ঘুরে যায়। তার মনে এবার সব ক্লিয়ার হতে থাকে যে হ্যাঁ, তার মানে বিষয়টা এবার একদম ক্লিয়ার। তিরিশ বছর আগের যেই অতীত সে বদলে দিয়েছে তার প্রভাব এখন তার সরাসরি জনের বর্তমান জীবনের চারিপাশে ঘটছে। অর্থাৎ সেদিন যখন ফ্র্যাঙ্ক বেঁচে গিয়েছিল এরপর তাদের লাইফ অন্যরকম হয়ে যায় এবং পরবর্তীতে তার বাবা অতিরিক্ত সিগারেটের কারণে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। ওদিকে জনের বাবা ফ্র্যাঙ্ক বুঝতে পারে যে যার সাথে সে রেডিওতে কথা বলেছে সে আসলেই ওর ভবিষ্যতের ছেলে, মানে জন, যে উনিশশো নিরানব্বই সাল থেকে তার সাথে কথা বলছে। এবার ফ্র্যাঙ্ক তার বাড়িতে ফিরে আসে আর যেই টেবিলের উপরে রেডিও ছিল সেখানে সে খোদাই করে লিখতে থাকে যে I am still here chief. এবার জন উনিশশো নিরানব্বই সালে বসে সেই লেখাটাই ভেসে উঠতে দেখে। এরপর সে তার ফ্যামিলি অ্যালবামের দিকে চোখ বোলায় আর এবার সে দেখতে পায় যেই ফ্যামিলি ফটোতে আগে তার বাবার ছবি ছিল না, এবার সেই ছবিতেই তার বাবার ছবি আছে। তার মানে অতীত চেঞ্জ করার কারণে বর্তমানও তার চেঞ্জ হয়ে গেছে। এই সব কাণ্ডে জন খুব খুশি হয়ে আবেগপ্রবণ হয়ে যায় আর ওর বাবার সাথে সেদিন অনেক কথা বলে। ও বলে, আমার মনে আছে ছোটবেলায় বাবাকে হারিয়ে ফেলেছিলাম, আবার মনে পড়ে আমি বাবার সাথে আসলে অনেক সময় কাটিয়েছি। এছাড়াও জন আরও বলে যে বাবা তোমাকে সিগারেটটা ছাড়তেই হবে, নাহলে অদূর ভবিষ্যতে তুমি ফুসফুস ক্যান্সারে মারা যাবে। এই কথা শুনে ফ্র্যাঙ্ক এবার এই বিষয়টা নিয়ে প্রচুর সচেতন হয়ে যায়। এছাড়াও জন এটাও জানায় যে এখন সে একজন পুলিশ অফিসার হয়েছে। সেই রাতে জন ঘুমিয়ে পড়ে, কিন্তু সে এবার অদ্ভুত সব স্বপ্ন দেখে। সেই স্বপ্ন ছিল ও নিজেকে ছোটবেলায় কাঁদতে দেখছে। এবার পরের দিন সকালে যখন ও পুলিশ স্টেশনে যায় তখন ওর সিনিয়র তাকে একটা কঙ্কালের ছবি দেখায়। সেই সিনিয়র বলে যে তুই জানতিস নাইটেঙ্গেলের কাছে একটা নতুন ভিকটিম পাওয়া গেছে, এবার এটা দশ নম্বর murder. তোমাদের বলে রাখি নাইটেঙ্গেল ছিল একজন serial killer যে ষাট সত্তরের দশকে অনেক নার্সকে খুন করেছিল, কিন্তু এত খুন করার পরেও সে আজ পর্যন্ত ধরা পড়েনি, এমনকি কেউ জানে না যে তার চেহারা আসলে কেমন দেখতে। তবে এখানে জন এবার ভীষণ অবাক হয়ে বলে যে কে বলছে, নাইটেঙ্গেল তো মাত্র তিনটে খুন করেছিল। জবা সিনিয়র জানায় যে তুই কি বলিস, তুই তো এই ফাইলগুলো বহুবার দেখেছিস। এই সব কথা শুনে জন আবারও সেই ফাইলগুলো খুলে দেখে।
এবার ও আবিষ্কার করে যে ফাইলের ভিতরে ওর মায়ের নামও আছে, অর্থাৎ ওর মাও এই serial killer এর হাতেই খুন হয়েছে। এসব দেখে জন ভীষণ চমকে যায় আর বুঝতে পারে যে টাইমলাইন বদলের কারণে তার সবকিছুই গড়বড় হয়ে গেছে, যার ফলে ও তার বাবাকে বাঁচাতে পারলেও তার মাকে সে হারিয়ে ফেলেছে। তাই আবারও যখন সে তার পুরাতন ফ্যামিলি ফটোটা দেখে তখন সেখানে সে দেখতে পায় এবার সেই ফটোতে তার মা মিসিং। ফলে জন বুঝতে পারে যে তার মা অনেক আগেই মারা গেছে। এরপর আবারও জন রেডিওর মাধ্যমে তার বাবার সাথে কথা বলে, যে এখনো উনিশশো উনসত্তর সালে ছিল। এবার জন বলে, আমরা কিছু একটা ভুল করে ফেলেছি, যার কারণে মাকে ইতিমধ্যে আমি হারিয়ে ফেলেছি। ঠিক বাইশে অক্টোবর উনিশশো উনসত্তর সালে মাকে কেউ খুন করে ফেলে। এই সব প্রশ্ন শুনে ফ্র্যাঙ্ক তাকে এই ব্যাপারটা খুলে বলতে বলে। এবার জন বলতে থাকে, নাইট অ্যাঙ্গেল নামের এক serial killer আছে যে কখনো ধরা পড়েনি। পুলিশ জানতো ও শুধু তিনটে খুন করেছে, তাও আবার এই সব murder গুলো ছিল নার্সদের। কিন্তু বাইশে অক্টোবর মাকেও সে হত্যা করে। এখন এই সময়টা আসতে এখনো সপ্তাহখানেক বাকি আছে। তখন জন জানায়, যদি আমরা এই serial killer কে না ধরি তাহলে সারা জীবন আমাদের মনে গিল্ট থেকেই যাবে। এসব শুনে ফ্র্যাঙ্ক জানায়, তাহলে এসব কিভাবে হলো? জবাবে জন প্রশ্ন করে যে গতকাল রাতে এক্স্যাক্টলি তুমি কি করেছিলে? তখন ফ্র্যাঙ্ক জানায়, আগে তোকে সাইকেল চালানো শেখালাম, তারপর তুই ঘুমিয়ে পড়লি, তারপরে আমি তোর মাকে হসপিটালে দেখতে গিয়েছিলাম। এসব কথা শুনে জন তার আসল কাহিনীটা বুঝতে পারে। মূলত এই ঘটনা বদলে গেছে কারণ ফ্রাঙ্ক সেদিন তার মাকে দেখতে গিয়েছিল। আসলে সেই টাইম লাইনে মা হসপিটালে ছিলেন না, মা তখন সেই জায়গায় ছিল যেখানে ফ্রাঙ্ক আগের টাইম লাইনে মারা গিয়েছিল। তাই তারা ধরে নেয় যে সেই সময় হসপিটালে এমন কিছু হয়েছে যার ফলে নাইট অ্যাঙ্গেল আরও সাতটা খুন করে বসে। কিন্তু কি হয়েছিল তা তারা কিছুই জানে না। এবার জন তার বাবাকে বলে যে এই কিলারকে ধরতেই হবে, নাহলে সারা জীবন মনে হবে আমাদের কারণে সাতটা মেয়ে খুন হলো, যাদের মধ্যে একজন আমার মা ছিল। আসলে জনের কাছে প্রতিটা খুনেরই ফাইল ছিল, যার কারণে সে এবার বলে কাল ও তার চতুর্থ খুনটা করবে। এখন এই খুনের সময় আমরা যদি ওকে থামাতে পারি তাহলে পরবর্তী কোনো খুনই আর সংগঠিত হবে না। সে আরও জানায়, কাল একজন মেয়ে একটা বারে আসবে, আর এক ঘন্টা পর যখন ওই মেয়েটা বারের পিছনে যাবে তখনই তাকে খুন করা হবে। এসব কথা শুনে ফ্র্যাঙ্ক ঠিক ওই জায়গায় পৌঁছে যায় আর দেখতে পায় যে ওই নার্স মেয়েটা তার বন্ধুদের সাথে বারে আছে, যার ফলে সে এবার তাদের মাঝে গিয়ে বসে যায়। এবার পরের দিন যখন জন অফিসে যায় তখন সে দেখতে পায় যে যেই মেয়েটা ছিল serial killer এর চতুর্থ শিকার তার ফাইলটা হঠাৎ গায়েব হয়ে গেছে। তার মানে এই মেয়েটাকে ওই খুনি আর খুন করতে পারেনি। এই কাণ্ড দেখে জন দৌড়ে বাড়ি যায় আর রেডিওতে তার বাবার সাথে আবারও যোগাযোগ করে। সে বলে, বাবা তুমি ফাইনালি বিষয়টা করে দেখিয়েছো। এছাড়াও জন আরও বলে যে পাঁচ নম্বর খুনটা কাল হবে, তাই তুমি ওই জায়গাতে আগে থেকে পৌঁছে যাও। এবার ফ্র্যাঙ্কো তার ছেলের কথা মতন সেখানে চলে যায়, কিন্তু ইতিমধ্যেই serial killer টা বুঝতে পারছিল যে ফ্র্যাঙ্ক তার পিছে পড়ে আছে। তাই ফ্র্যাঙ্ক যখন ওয়াশরুমে যায় ঠিক তখনই সেই serial killer তার উপরে হামলা করে বসে।
এই হামলার কারণে ফ্র্যাঙ্ক সেদিন সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর খুনি ফ্র্যাঙ্কের পকেট থেকে তার ওয়ালেটটা বের করে আর ওখান থেকে লাইসেন্সটা নিয়ে তার নিজের পকেটে রাখে। তবে সে এই কাজটা করার পর তার ওয়ালেটটা সেখানেই ফেলে রেখে আসে। এবার খুনি যখন ফ্র্যাঙ্ককে মারতেই যাচ্ছিল ঠিক তখনই সেখানে দুজন ছেলে চলে আসে আর এই কারণে খুনি আর তাকে সেদিন মারতে না পেরে পালিয়ে যায়। এবার কিছুক্ষণ পর ফ্র্যাঙ্কের যখন জ্ঞান ফিরে আসে তখন সে দৌড় দিয়ে সেই জায়গাটাতে যায় যেখানে serial killer এর পাঁচ নম্বর মেয়েটাকে খুন করার কথা ছিল। কিন্তু ফ্র্যাঙ্ক পৌঁছাতে পৌঁছাতেই সব কিছু শেষ হয়ে যায়, কেননা খুনি ওই মেয়েটাকে ইতিমধ্যে হত্যা করে চলে গেছে। এই ঘটনায় ফ্র্যাঙ্ক প্রচণ্ড কষ্ট পায়। এবার সে বাড়ি ফিরে আসে আর জনকে বলতে থাকে যে আমি এবার ওকে বাঁচাতে পারলাম না। তখন জন জানায় এতে আসলে আর কিছুই করার নেই, কেননা আমরা আবারও টাইম লাইনের ব্যাকে আসতে পারবো না। তখন ফ্র্যাঙ্ক বলে ওঠে যে তবে এখনও ওই serial killer এর কাছে আমার ঠিকানা আছে, কারণ সে আমার লাইসেন্স কার্ডটা নিয়ে গেছে। এই কথাটা শুনে জনের চোখ কেমন যেন চকচক করে ওঠে। সে সাথে সাথে জিজ্ঞেস করে, সে কি তোমার পুরো মানি ব্যাগটা নিয়ে গেছে? জবাবে ফ্র্যাঙ্ক জানায় না, ও ওয়ালেট রেখে গেছে কিন্তু লাইসেন্সটা নিয়ে চলে গেছে। এই কথা শুনে জন বলে ওঠে যে ইয়েস, তাহলে আমি এই কেসটা সলভ করতে পারবো। তুমি এক কাজ করো, তোমার ওই ওয়ালেটটা এমন একটা জায়গায় রাখো যেটা তিরিশ বছর পড়ে থাকলেও কেউ কোনোদিন খুঁজে পাবে না। জবে ফ্র্যাঙ্কের কারণ জানতে চাইলে জন বলে, দেখো ওই ওয়ালেটের ভিতরে খুনির ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তাই এই ওয়ালেটটা যদি আমি পেয়ে যাই তাহলে আমি এই ফিঙ্গারপ্রিন্ট ট্রেস করে জানতে পারবো যে আসল খুনিটা আসলে কে ছিল। এই কথা শুনে ফ্র্যাঙ্ক দ্রুত তার ওয়ালেটটা একটা কাগজে মুড়িয়ে এমন একটা কাঠের বক্সের ভিতরে রাখে যার কথা সে আর কাউকেই বলে না। তবে ফাইনালি ফ্র্যাঙ্ক যখন জনকে বলে যে অমুক জায়গায় এই মানি ব্যাগটা আছে, ঠিক সেই সময় জন ওই জায়গাটাতে খোঁজ করে ওই ওয়ালেটটা পেয়ে যায়। মানে তিরিশ বছর আগে জনের বাবা যে ওয়ালেটটা রেখেছিল, আজ এত বছর পর জন সেটা অক্ষত অবস্থায় পায়। এই মানিব্যাগটা পেয়ে জন দ্রুত ছুটে যায় তার অফিসে এবং সেখান থেকে সে ফিঙ্গারপ্রিন্ট ট্রেস করে নেয়। তবে ফিঙ্গারপ্রিন্টের ডাটাবেসে সে যা দেখতে পায় তাতে তার মাথার হুঁশ একদম উড়ে যায়। এই ফিঙ্গারপ্রিন্টটা ছিল স্বয়ং তাদের ডিপার্টমেন্ট থেকে রিটায়ার্ড করা এক অফিসারের, আর নাইট অ্যাঙ্গেল নামের এই খুনির আসল নাম ছিল জ্যাক। জ্যাক ইতিমধ্যে পুলিশের চাকরি ছেড়ে এখন প্রাইভেট ডিটেকটিভ হয়ে কাজ করছে। জন এভাবে এত বড় murder কেস সলভ করে ফেলার পর প্রচন্ড থ্রিল ফিল করতে থাকে। তাই এবার সে সোজাসুজি দেখা করতে যায় নাইট অ্যাঙ্গেল নামক জ্যাকের সাথে। সে এবার জ্যাককে গিয়ে সরাসরি বলে বসে যে হ্যাঁ, তুমি সেই খুনি, নাইট অ্যাঙ্গেল নামের যে serial killer ছিল সেই হচ্ছে তুমি। এই সব কথা বলে সে এবার বাড়ি ফিরে আসে আর বাবার সাথে আবারও যোগাযোগ করে। এবার সে তার বাবাকে নাইট অ্যাঙ্গেল নামক আসল খুনির পুরো ডিটেলস জানিয়ে দেয়, যাতে সে ওখানে গিয়ে এই সাইকো কিলারকে থামাতে পারে। তবে সেখানে যাওয়ার আগে ঘটে এক মহাবিপত্তি। ঠিক সেই সময় পুলিশ ফ্র্যাঙ্কের বাড়িতে পুরো রেড দিয়ে ফেলে। এই রেডের কারণ হচ্ছে যে চতুর্থ মেয়েটাকে ফ্র্যাঙ্ক বাঁচাতে পারেনি তার পাশে পাওয়া গিয়েছিল ফ্র্যাঙ্কের ড্রাইভিং লাইসেন্স, আর এই কারণে পুলিশরা সন্দেহ করছিল যে ফ্র্যাঙ্কই হয়তো এই খুন করে বসেছে। তার মানে ওই নাইট অ্যাঙ্গেল এতটাই চালাক চতুর ছিল যে সে ফ্র্যাঙ্কের লাইসেন্স কার্ডটা নিয়ে ওই মেয়ের পাশে রেখে দিয়েছিল, যাতে পুরো ফোকাসটা এবার ফ্র্যাঙ্কের কাছে চলে যেতে পারে। যাই হোক, এই খবরটা সে তার ছেলেকে রেডিওর মাধ্যমে জানাতে থাকে। ঠিক তখনই পুলিশ তাকে গ্রেফতার করতে আসে। তাদের মধ্যে যখন ধস্তাধস্তি চলছিল ঠিক সেই সময় তার হাত থেকে রেডিওটা পড়ে যায় আর নষ্ট হয়ে যায়। এবার যে পুলিশটা তাকে ধরে সে ছিল তার আসলে পুরাতন এক ফ্রেন্ড। সে এবার ফ্রাঙ্ককে বলে, বন্ধু তুই যদি খুনটা করে থাকিস তাহলে বাকি সব খুনের দায়ও তোর ঘাড়ে পড়বে, তাই প্লিজ যা সত্যি সব আমাকে খুলে বল। এবার ফ্র্যাঙ্ক তার সব সত্য ঘটনাগুলো তাকে খুলে বলে। সে বলে যে এই খুনগুলো আসলে করেছে এক পুলিশ অফিসার, তার নাম জ্যাক, আর এই সব তথ্যগুলো আমাকে আমার ছেলে জন ভবিষ্যৎ থেকে জানিয়ে দিচ্ছে, যার সাথে আমি এই রেডিওর মাধ্যমে কথা বলি। এখন এমন কথা শুনে তো তার বন্ধু হেসেই বাঁচে না। সে মনে করতে থাকে যে ফ্রাঙ্কের মাথা হয়তো ইতিমধ্যে পাগল হয়ে গেছে। তাই সে বলে যে প্লিজ বন্ধু, এসব গাঁজাখুরি গল্প বাদ দিয়ে আমাকে সত্যটা বল। কিন্তু ফ্র্যাঙ্ক বারবার তাকে এই একই কথা বলতে থাকে। তবে ফ্র্যাঙ্ক যখন বারবার একই কথা বলতে থাকে তখন সেই পুলিশটা বলে যে আচ্ছা ঠিক আছে, তোর কথা আমি মেনে নিলাম, কিন্তু কথা হচ্ছে আমার কাছে প্রুফ কোথায়? তখন ফ্র্যাঙ্ক বলে, আজকে যে বেসবল ম্যাচটা আছে সেই ম্যাচে কি কি ঘটবে তা সবকিছুই আমি তোমাকে ভবিষ্যৎ থেকে জেনে সব বলবো, আর দেখে নিও আজকের ম্যাচে আমি যা যা বলবো তা সবকিছুই ঘটবে। তবে এত কিছু বলার পরেও তার বন্ধু পুরোপুরি তাকে বিশ্বাস করতে পারে না। ঠিক সেই সময় ফ্র্যাঙ্কের স্ত্রীও সেখানে চলে আসে, যাকে ওই পুলিশটা চিনে নেয়। তখন চারিদিকে বেসবল খেলার জন্য অনেক আওয়াজ হয়, তাই তারা দুজনে একটা রেস্টুরেন্টে যায় কথা বলতে। অন্যদিকে ফ্রাঙ্ককে যে সেলে বন্দি করে রাখা হয়েছিল সেখানে এবার জ্যাক চলে আসে, কারণ জ্যাক ইতিমধ্যে টের পেয়ে গিয়েছিল যে ফ্রাঙ্ক জেনে গেছে সেই হচ্ছে আসল খুনি। তাই সে জ্যাককে মারার জন্য তার বন্দুক বের করে। কিন্তু তখনই আরেকজন পুলিশ সেখানে এসে পড়লে ফ্র্যাঙ্ক তাকে বলে যে এই লোকটা আমাকে মারতে এসেছিল। কিন্তু জ্যাক এবার তার পুলিশের আইডি দেখালে কেউই তাকে সন্দেহ করতে পারে না। এরপর ফ্রাঙ্ক একটা বুদ্ধি করে, আর এই বুদ্ধির জোরে সে ফায়ার অ্যালার্মের পাশে আগুন লাগিয়ে দেয়, যার কারণে চারিদিকে পানি পড়তে থাকলে সে সেই সুযোগে পালিয়ে যায়। এরপর সে সোজা চলে যায় জ্যাকের বাসায়, কারণ তার ছেলে জন বলেছিল যে জ্যাক যাকে যাকে হত্যা করেছিল তাদের সকলের গয়না তার কাছে আছে। এবার ফ্র্যাঙ্ক জ্যাকের ঘরে ঢুকে সেই গয়নার বক্সগুলো খুঁজে পায়। তবে ঠিক সেই মুহূর্তে সেখানে এসে জ্যাক হাজির হয়ে পড়ে। এবার সে দেখতে পায় যে ফ্র্যাঙ্ক ইতিমধ্যে বক্স পেয়ে গেছে। তাই ফ্র্যাঙ্ক যখন সেটা নিয়ে পালিয়ে যাচ্ছিল তখন জ্যাক তাকে গুলি করে দিলে তার গয়নার বক্সটা নিচে পড়ে যায়। তারপরেও ফ্র্যাঙ্ক কোনো মতো পালিয়ে গেলে জ্যাক তার পিছে ধাওয়া করা শুরু করে। এভাবে ধাওয়া পাল্টা ধাওয়ায় তারা দুজনেই একটা নদীতে পড়ে যায়, আর সেখানে এবার ফ্র্যাঙ্ক জ্যাককে হত্যা করে ফেলে। এদিকে পুলিশ যখন সেই বেসবল ম্যাচটা দেখছিল ঠিক তখনই ফ্র্যাঙ্ক যা যা বলেছিল তাকে তা সবই ঘটতে থাকে। এই অবাস্তব জিনিসটা চোখের সামনে ঘটতে দেখে সে তখন বুঝতে পারে যে ফ্র্যাঙ্ক হয়তো ঠিকই বলেছিল। তাই সে যখন জ্যাকের বাড়িতে রেড দিতে যায় সেই সব গয়নাগুলো খুঁজে পায় যেগুলোকে জ্যাক তার সাথে করে নিয়ে এসেছিল।
সেখান থেকেই তারা পুরোপুরি কনফার্ম হয়ে যায় যে এই জ্যাকই হচ্ছে আসল নাইট অ্যাঙ্গেল। এরপর তারা ফ্রাঙ্কের কাছ থেকে জানতে পারে যে ফ্রাঙ্ক ইতিমধ্যে তাকে খুন করে ফেলেছে, কিন্তু তারপরেও তারা সেই নদীতে তল্লাশি চালিয়ে জ্যাকের কোনো লাশ খুঁজে পায় না। এদিকে ফ্র্যাঙ্ক বাসায় ফিরে রেডিও ঠিক করে আবারও তার ছেলের সাথে কথা বলা শুরু করে, কিন্তু এখানে জন তাকে বলে যে বাবা, তুমি যদি ওকে হত্যা করে ফেলো তাহলে আমি এখনো আমার মায়ের ছবি ফ্যামিলি ফটোতে কেন দেখতে পাচ্ছি না? কেন আমার মায়ের কোনো স্মৃতি আমার কাছে নেই? তার মানে তোমার এই অ্যাক্টের কারণে আমাদের এই বর্তমান লাইফের কোনো পরিবর্তনই হয়নি। তবে ঠিক সেই সময় ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। ওই সময়টাতে অর্থাৎ উনিশশো উনসত্তর সালে ফ্র্যাঙ্কের উপরে আবারও হামলা করে বসে জ্যাক। তার মানে জ্যাক সেদিন আসলে মারা যায়নি। এছাড়াও উনিশশো নিরানব্বই সালে জনের উপরে হামলা করে বসে বুড়ো জ্যাক, কেননা সেদিন রেস্টুরেন্টে জন তাকে বলেছিল যে তুমি সেই নাইটিঙ্গেলকে খুন করেছিলে। এখন দুটো টাইম লাইনে মানে উনিশশো উনসত্তর সালে ফ্র্যাঙ্কের উপরে আর উনিশশো নিরানব্বই সালে জনের উপরে একসাথে জ্যাক হামলা করে। ঠিক তখন ফ্র্যাঙ্ক জ্যাকের সাথে ধস্তাধস্তি করার এক পর্যায়ে জ্যাকের হাতে গুলি করে দেয়। এই গুলি খাওয়ার পর জ্যাক সেদিন সেখান থেকে পালিয়ে যায়। তবে এই গুলির কারণে উনিশশো নিরানব্বই সালের জ্যাকের হাত আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তার মানে সেদিনের পুরাতন অ্যাক্টের কারণে আজকের টাইমলাইনটা পুরোপুরি বদলে যায়। তবে এই পরিবর্তনের মাঝেই হুট করেই বুড়ো জ্যাক যখন জনকে মারতে আসে ঠিক তখনই তার বাবা ফ্র্যাঙ্ক এসে গুলি করে তাকে হত্যা করে। ভাইরে ভাই, পুরো কাহিনীটা যে এতটাই মারাত্মক, আমি রীতিমতো দেখতে দেখতে মুভির ভিতরে ঢুকে গিয়েছিলাম। তার মানে তো তোমরা বুঝতে পারছো উনিশশো উনসত্তর সালে জ্যাক পালিয়ে গেলেও উনিশশো নিরানব্বই সে ফ্র্যাঙ্কের হাতেই মারা পড়ে। আর এই মৃত্যুর কারণে অতীতে সবকিছু বদলে যায় আর সেই অনুসারে বদলাতে থাকে বর্তমানও। এই চেঞ্জ হওয়া বর্তমানে দেখা যায় যে জনের মা এখনো বেঁচে আছে আর তাদের জীবনের সব অতীতের কষ্টগুলো শেষ হয়ে গেছে। এছাড়াও দেখা যায় যে জনের যে গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে ফেলেছিল সে এখন তারই স্ত্রী হয়ে গেছে, এমনকি তাদের এখন একটা ছোট্ট ছেলেও আছে। ঠিক এমনই একটা দৃশ্যের মধ্যে দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। তবে এই কাহিনীগুলোর মধ্যে কয়েকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যেগুলো এখনো তোমাদের জানা বাকি। প্রথমত, জন যখন ফ্র্যাঙ্ককে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল তখনই তার পুরো অতীতটা বদলে যায়। মূলত আগের সময় ফ্র্যাঙ্ক মারা গিয়েছিল, তাই তার স্ত্রী যে হসপিটালের নার্স হিসেবে কাজ করত সে স্বামীর মারা যাওয়ার খবর পেয়ে তাড়াতাড়ি হসপিটাল থেকে বেরিয়ে যায়। কিন্তু এখনো যেহেতু ফ্র্যাঙ্ক বেঁচে আছে তাই সেদিন তিনি আর তাড়াহুড়ো করে না, আর এই কারণে সেদিন সে হসপিটালে থেকে গিয়েছিল। তবে সেই সময় এক রুগীকে দেখানো হয় যাকে একজন ডক্টর ভুল করে একটা ভুল ওষুধ দিচ্ছিল। এখন সে যদি ওই ওষুধটা এই রুগীকে দিত তাহলে সেই রুগীটা সেদিনই মারা যেত। কিন্তু ফ্র্যাঙ্কের স্ত্রী সময় মতো সেটা ধরে ফেলে আর সেই রুগীটাকে বাঁচিয়ে ফেলে। এখন এখানে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো সেই রুগীটা আর কেউই নয়, বরং সেই রুগীটা ছিল খুনি নাইটেঙ্গেল জ্যাক। আসলে এই দিনের ঘটনার আগে সে ওই তিনটা খুন করেছিল। যেহেতু পূর্বের নিয়ম অনুসারে তার মারা যাওয়ার কথা ছিল, তবে ফ্রাঙ্কের স্ত্রীর কারণে সে যখন বেঁচে যায় তাই সে ভবিষ্যতে আরো দশটা খুন করে। মানে ফ্র্যাঙ্ক বেঁচে যাওয়ায় একদিকে ভালো হয়, কিন্তু এর ফলে জ্যাক বেঁচে গিয়ে ভবিষ্যতে আরো বড় বড় বিপদ তৈরি করতে থাকে। অর্থাৎ অতীত একটু বদলালেও তার প্রভাব বর্তমানেও অনেক বেশি হয়ে যায়। দ্বিতীয় যে বিষয়ে প্রশ্ন আসে সেটা হচ্ছে ফ্র্যাঙ্ক আর তার ছেলে জন কিভাবে এই তিরিশ বছরের আগের টাইম লাইনে একে অপরের সাথে কানেক্ট হতে পেরেছিল। এবার বলে রাখি, এই জিনিসটার পিছনে আছে এক ধরনের সোলার ম্যাগনেটিক স্টর্ম বা রেডিও ওয়েভের অসাধারণ ঘটনা। এর ফলে পৃথিবীর চারিপাশের ইলেকট্রনগুলো অস্বাভাবিকভাবে রিচার্জ হয়ে যায়, আর এমন ঘটনা ঘটে তিরিশ বছরে মাত্র দুবার। ঠিক এই কারণে ফ্র্যাঙ্ক উনিশশো উনসত্তর সালে আর জন উনিশশো নিরানব্বই সালে থেকে তারা রেডিওর মাধ্যমে কথা বলতে পেরেছিল। যদিও বাস্তব জীবনে এমন কিছু ঘটে না, কিন্তু সিনেমার গল্প বানানোর জন্য এমন একটা সায়েন্স ফিকশন ব্যাখ্যা দেখানো হয়েছে। আর ফাইনাল প্রশ্নটার উত্তর হচ্ছে ফ্র্যাঙ্ক কিভাবে উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো নিরানব্বই সালে চলে আসে। এটার উত্তর কিন্তু আমরা আগেই পেয়েছি। ফ্র্যাঙ্ক জানতো ভবিষ্যতে সে ফুসফুস ক্যান্সারে মারা যাবে, কারণ সে একজন চেইন স্মোকার ছিল। এখন যেহেতু তার ছেলের ভবিষ্যৎ সম্পর্কে তাকে আগেই জানিয়েছিল, তাই সে সিগারেট খাওয়া একেবারে ছেড়ে দেয়, আর এই কারণে ফ্র্যাঙ্কের আর মৃত্যু হয় না। তাই সে উনিশশো নিরানব্বই এর টাইম লাইনে একজন বৃদ্ধ মানুষ হিসেবে জীবিত থাকে। আর এরপরে কি ঘটে তা তো তোমরা সবাই জানো। ঠিক এইভাবেই পুরো টাইম লাইনটাই একদম পাল্টে যায়। আসলে অতীত পাল্টালে ভবিষ্যৎ পাল্টে যাবে, আর তাই শেষ দৃশ্যে আমরা দেখি সবকিছুই সুন্দরভাবে শেষ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো সাসপেন্স থ্রিলার মুভি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।